ইসলামী ব্যাংক রাহা সারবার এখন তো আর বেগম ইসলামী ব্যাংক রাহা সারবার এখন তো আর বেগম নলার চট্টগ্রামের সাকিদ বীরে কিল্লাই গড়র বরিশাল

তারা বপুয়াল যাই বই ধরে ছাড়ি ঘরী এখন তারা বপুয়াল মিন্তায়ারা মরি যায় বুঝি তোরা কোন নয় চিন্তায়ারা মরি যায় বুঝি তোয়ারা কোন নয় ছ গ্রামর মানুষ হয়ে গেছে পিল্লাই এখন ইসলামী ব্যাংকর হাসার বার এখন আর ইসলামী এখন আর বৈগম নহলার ছোট গ্রামের বিষ্কার ছোট গ্রাম চাকরি বিল্লাই ইসলামী সাদ গায়ে তারা যদি চাকরি না পায় চট্টগ্রামতুন ইসলামী ব্যাংকর হন শাখা নাই ইসলামী ব্যাংকে সদকয় নারা জদি স্ক্রিন অফ চন্নন নোকু ইসলামী ব্যাংকর হনো সাকানো সাই যদি প্রবাসী লেট্যা নপটায় হন লেনদেন নগরে কেয় প্রবাসী লেট্যা নপটায় লেনদেন নগরে কেয় এই ভাবে তো সলাতেই লই যাই বই গইরে সারহার ইসলামী ব্যাংকর হাসার বার এখন তো আর বৈগম নলা বেংকৰ বেগম নহলা ছামৰ নীৰে কিলাই ঘৰৰ বৰিছা ছাত্ৰ বৰিছা ছিৰে কিলাই ঘৰৰ বৌৰি